আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে ডিমের একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমি কিভাবে রান্না করি দেখতে হলে সাথেই থাকুন। এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ডিমটা সেদ্ধ করে নিব। তো আমার ডিম সেদ্ধ করা বসিয়ে দিয়ে আমি এখানে কলা পাতায় ভালোভাবে তেল মাখিয়ে নিব। যেহেতু আজকের আমি কলা পাতায় ডিমটা ভাজা ভাজা করব। তো আমি তেল মাখানো হয়ে গেলে আমি এখন কলা পাতাটা চুলায় সেঁকে নেব। তো আমার কলা পাতাটা চুলায় আমি ভালোভাবে সেঁকে নেব, এপিট ওপিট উল্টে। তো আমার কলা পাতা সেঁকা হয়ে গেলে আমি এক পাশে রেখে দিয়ে তো আমি ডিমের মশলাটা মেখে নিব। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো আমার মাখা হয়ে গেলে এখন আমি কাঁঠালের বীজটা এর ভেতর দিয়ে দিব। তো কাঁঠালের বীজ দেওয়া হয়ে গেলে আমি এখন হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে মেখে নিব। তো এটা হাত দিয়ে যত ভালোভাবে মেখে নেবেন খেতে ততই স্বাদ হবে। তো আমি এখন ডিমটা মেখে নিব। তো ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ দিয়ে আর সামান্য পরিমাণে তেল দিয়ে মেখে নিয়েছি। তো আমি এখন কলাপাতায় সাজিয়ে নিব। এখানে আমি প্রথমে গোল করে ডিমটা দিয়ে দিব। তো আমার সাজানো হয়ে গেছে। এখন আমি কলা ডিমের মাঝখানে কাঁঠালের বীজটা দিয়ে দিব। আমি যেভাবে রান্না করেছি আপনারাও এভাবেই টিপস ফলো করে রান্না করবেন, তো তাহলে খেতে স্বাদ হবে। তো কাঁঠালের বীজ দেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব।
তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি খুব আস্তে আস্তে জাল দেব। এটা বেশি জোরে জাল দিলে কলা পাতাটা মাঝখান থেকে আর কি ফেটে যাবে। ফেটে গেলে সব যে পানি বের হয়ে যাবে। তো আমি এটা আস্তে আস্তে জাল দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে এখন আমি অপর পিঠ উল্টানোর জন্য কলা পাতা নিয়ে নিয়েছি। তো এখানে আমি তেল মেখে নেব কলা পাতার উপর। তো মাখা হয়ে গেলে আমি অপর পিঠ উল্টানোর জন্য এখানে আমি প্রথমে সরায় নামিয়ে নিলাম। তো কলা পাতাটা নিচে দিয়ে উল্টে আমি কড়াইতে বসিয়ে দিলাম। তো আমার এক পিঠ এভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টে নিয়েছি। আমি অপর পিঠও এভাবে ভেজে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।